হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে একটা free website আপনারা খুলবেন। আপনি যদি আজকের ভিডিওটি কন্টিনিউ করেন, অবশ্যই আপনি একটি free website সুন্দর মতো খুলতে পারবেন। তো কীভাবে খুলবেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, সর্বপ্রথম আমাদের যেতে হবে, আমাদের লিখতে হবে pantheon.io। এই যে দেখতে পাচ্ছেন আমার উপরে লেখা আছে, সেজন্য আমি আর লিখলাম না, আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে কি করবেন, সর্বপ্রথম যে ওয়েবসাইটটা চলে আসছে এখানে, ওইখানে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আপনারা এখানে এসে কি করবেন, এই দেখতে পাচ্ছেন এটা একটা মানুষের মতো আইকন চিহ্ন, এটা আমাদের ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এখানে দেখেন, আপনার যদি ইতিপূর্বে এই pantheon.io টা যদি আপনার ক্রিয়েট করা থাকে তাহলে আপনি লগ ইন করবেন, আর যদি না করা থাকে তাহলে আপনি ক্রিয়েট উইথ গুগল ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা আমার এটা লোড নিচ্ছে, নেট প্রবলেম, তাই আমার একটু সমস্যা করতেছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা মেল আসছে, এখানে কয়েকটা জিমেল আমার শো করতেছে। এই যেটা আপনার ভালো লাগে সেটা আপনি ক্লিক করে দিবেন। আমি এটা দিয়ে ক্লিক করে দিলাম, কন্টিনিউ। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ইন্টারফেস শো করতেছে যে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম। আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিই MD Raihan. তারপর এখানে দিবেন কান্ট্রি, আপনি যে দেশ থেকে ভিডিওটি দেখতেছেন বা আপনি যে দেশের, ওই দেশের কান্ট্রিটা দিয়ে দিবেন। আমি যেহেতু বাংলাদেশি, আমি বাংলাদেশি দিয়ে দেব। বাংলাদেশ, আমি কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখানে এই যে I agree, এখানে এগ্রি করে দিবেন, তারপরে দিবেন কন্টিনিউ। দেখেন আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। তো দেখেন আমাকে একটা দেখেন ইন্টারফেসে নিয়ে আসছে পার্সোনাল ওয়ার্ক পেজ। তো এখানে কি করতে হবে, এই দেখতে পাচ্ছেন স্টার্ট এ প্রজেক্ট, আপনি এখানে এটা ক্রিয়েট করতে হবে এখানে। তো এখানে ক্লিক করে দিলাম। তো এইখানে আপনাকে দেখাচ্ছে কয়েকটা সাইট দেখাচ্ছে, এখানে তিনটা অপশন দেখাচ্ছে। তিনটা অপশন থেকে আপনি যে কোনো একটা অপশন বেছে নেবেন। তো এখানে আমি দিব, যেহেতু আমার ওয়ার্ড প্রেস দিয়ে আমি খুলবো, তো আমি ওয়ার্ড প্রেস আমি ক্লিক করে দেব।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বলতেছে আপনার একটা সাইট নাম দিতে, মানে আপনার যে নামটা এখানে দিবেন এটাই আপনার হবে ডোমেন নেম। তাই এখানে আমি একটা ডোমেন নেম দিব যেটা আপনার ওয়েবসাইটের লিঙ্ক হিসেবে কাজ করবে। ডোমেন হিসেবে রায়হান দিলাম, এই দেখেন Raihan Raihan Pantheon site.io এখানে আসছে। তো এখানে ইউরোপিয়ান, কানাডা, এখানে আপনি কোনটা দিবেন? এখানে যেহেতু এই ছাড়া আর কোনো অপশন নাই, তো আমরা ইউনাইটেড স্টেট এটাই সিলেক্ট থাক। তারপরে দিবেন কন্টিনিউ আনাদার, মানে এটা অলরেডি ইউজ করা আছে সেই জন্য এটা নিচ্ছে না। আপনার এমন একটা স্পেসিফিক নাম দিতে হবে যেটা কেউ ইতিপূর্বে ইউজ করে নাই। তাহলে আমি 1 দিয়ে দেখি, সরি আমি 1 দিই, তো আমি 2.4 দিই, 2.2424 রায়হান 24 দিয়ে দিলাম। যাই হোক কন্টিনিউ দিই। তো দেখেন আমারটা লোড নিচ্ছে, তার মানে এটা নিবে আশা করি। তো এইটা দেখেন এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার একটা লিঙ্ক তৈরি হয়েছে। তো আমাকে একটা ড্যাশবোর্ডে নিয়ে আসতেছে, লোড নিচ্ছে, এটা একটু লোড নিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দীর্ঘ 1 থেকে 1.5 মিনিট কমপ্লিট, 1.5 মিনিট হওয়ার পর এটা কমপ্লিট হয়েছে। তো এখন আমাদের কি করতে হবে, তো এখন আমাদের এখানে ক্লিক করে দিতে হবে visit your Pantheon site dashboard. আমি এখন ড্যাশবোর্ডে চলে যাব। তো দেখেন ড্যাশবোর্ডে চলে আসছি। তো ড্যাশবোর্ড থেকে এখানে আমাদের একটা সাইট ক্রিয়েট করতে হবে। এই দেখতে পাচ্ছেন সাইট অ্যাডমিন, এটার মধ্যে আমাদের ক্রিয়েট করতে হবে। তো আমরা সাইটে ক্লিক করে দেব। সাইটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটের কি ভাষা হবে, ল্যাঙ্গুয়েজ কি হবে। তো আমরা ইংলিশকে সিলেক্ট করে দেব। ইংলিশ সিলেক্ট করা আছে, তারপরে কন্টিনিউ। তারপর এখানে কি বলতেছে যে একটা site title name, site title name, এখন একটা নাম দিয়ে দিব।
দিয়ে দিলাম টাইটেল নেম, তারপর একটা ইউজার নেম এখানে দিয়ে দিব অ্যাডমিন, তো অ্যাডমিন দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা এটাও থাকতে পারে, আপনি চাইলে আর একটা ই করতে পারেন, আপনি নিজ থেকে দিতে পারেন। স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, মিডিয়াম হয়েছে, যাই হোক নিলেই হবে। তো আমার যে ইমেলটা দিয়ে খুলছি এই ইমেলটা এখানে দিতে হবে, টিক চিহ্ন দিয়ে ইনস্টল ওয়ার্ডপ্রেস ইনস্টলে ক্লিক করে দেব। তো ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন WordPress has been install, thank you and enjoy. এখন আমার এটা ইনস্টল হয়ে গেছে। সো এখন আমি লগ ইন করব, আমার ইউজার নাম দিব, তারপর পাসওয়ার্ড দিব। ইউজার নাম দিয়েছিলাম কি অ্যাডমিন, অ্যাডমিন, তারপর দিয়েছিলাম আমার পাসওয়ার্ড। দেখি হয় কি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে এখানে welcome জানাচ্ছে, welcome to WordPress. তো এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের করতে হবে যে থিম, দেখতে পাচ্ছেন অ্যাপিয়ারেন্স, এখানে আমাদের থিম একটা সেট করতে হবে। তো আমাদের এখানে অসংখ্য থিম রয়েছে, যেটা আমাদের ভালো লাগে সেই থিমটা আমরা এখানে ইউজ করব। তো আপনাদের এখানে দেখেন এইগুলো ফ্রি থিম, এই থিমগুলো আপনি ইউজ করতে পারবেন একদম ফ্রিতে। অ্যাড থিম রয়েছে, আপনার এখানে দেখেন অসংখ্য থিম আছে, আপনি যেটা অ্যাড করতে চান আপনি অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা আমরা এখানে একটা থিম ইনস্টল করব। এখানে অনেক থিম রয়েছে, কিছু থিম আপনার এখানে পেড, আবার কিছু থিম ফ্রি। তো আমরা একটা থিম ইনস্টল করব। তো আমরা এটা ইনস্টল করি।
এখানে দেখাচ্ছে demo, let's go start with templates. তো লোডিং হচ্ছে, ইনস্টল হচ্ছে এটা, তো ইনস্টল হতে থাকুক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনি কি হিসাবে এটা ওয়েবসাইটে ইউজ করবেন, এআই ওয়েবসাইট বিল্ডার নাকি ক্লাসিক। তো আমরা ক্লাসিক দিয়ে দেব। তারপর হচ্ছে এখানে ব্লক এডিটর, এলিমেন্টর, আমরা এলিমেন্টরে ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন তো ফ্রি ওয়েবসাইটের মধ্যে এখানে আপনি কোন থিমটা আপনি এখানে প্লাগ ইন করবেন, কোন থিমটা আপনি এখানে রাখবেন, এগুলো হচ্ছে একদম সব ফ্রি।